এটা হচ্ছে পতেঙ্গা পনেরো নম্বর এলাকার সুন্দর একটা ব্রিজ। সেই ব্রিজটার ভিউ কিন্তু বেশ চমৎকার। আর এই পাশে হচ্ছে কি সুন্দর পরিবেশ, ওয়াও। এখন হচ্ছে বাড়া, সবগুলা ভোট কিন্তু আসলে এখন নোঙ্গর করে রাখছে। পাশে কর্ণফুলী ক্রুজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sujan Ahmed, welcome to Silent Rider. Right now আমি রাইড করতেছি চট্টগ্রামের পনেরো নম্বর এলাকা, অর্থাৎ আরআরবি নামে যেটা পরিচিত, রেডি রেসপন্স বার্থ নেভি, সেই এলাকায় রাইড করতেছি। এই এলাকাটাতে আসলে প্রায় সময় আসা হয় চোদ্দ নম্বরে বাইক ওয়াশ করার জন্য। আর শাহরুখ ভাই কিন্তু বেশ ভালোভাবে বাইক ওয়াশ করে দেয়, তার কাছেই প্রায় সময় আসতে হয় বাইক ওয়াশের জন্য। আমার আশেপাশের এলাকায় আসলে এত ভালো ওয়াশ কেউ করে না। আর সচরাচর এখানে বাইক ওয়াশের টাকা নেয় একশো টাকা, আর ওই কাঠ করে নেয় দেড়শো টাকা। তো পঞ্চাশ টাকা হিসাবে আমি রাইড করে আসলেও এবারে আমার পোষায়। ঘুরে আপনার হচ্ছে এলাকাটাও একটু ঘোরা হয়ে গেল, আর কিছু ফুটেজও নেওয়া হইলো। আর সেই সাথে মানে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা কাট করে বেশি নেয়, আর এখানে আসতে গেলে আমার এবারে যে ওই টাকাটাই খরচ হয় আর কি। তো সেই সাথে একটু ঘোরা হইলো আর কি। যাই হোক, এটা হচ্ছে পতেঙ্গা পনেরো নম্বর এলাকার সুন্দর একটা ব্রিজ। সেই ব্রিজটার ভিউ কিন্তু বেশ চমৎকার। আর এই পাশে হচ্ছে কি সুন্দর পরিবেশ, ওয়াও। এখন হচ্ছে বাড়া, সবগুলা ভোট কিন্তু আসলে এখন নোঙ্গর করে রাখছে। ওই পাশে কর্ণফুলী ক্রুজ, আর ওই পাশে তো কাফকো। সুন্দর লাগে এখানে আসলে। একটু নদীমাতৃক এলাকা মনে হয়, নদী মনে হচ্ছে আমাদের ঘরবাড়ি, এরকম একটা পরিবেশ মনে হয় সব সময়। আর যেখন এখন যেখানে রাইড করতেছি সেটা হচ্ছে পতেঙ্গা Chattogram airport এলাকা। এই হাতের ডানে কিন্তু ভিতরে প্রবেশ করা যায় চট্টগ্রাম আন্তর্জাতিক বিমানবন্দরে। এই ঢাকার পরে কিন্তু এটাই মোটামুটি আন্তর্জাতিক বিমানবন্দর। আর এছাড়া কিন্তু বাকি সবগুলো হচ্ছে আসলে লোকাল, ইন্টারন্যাশনাল ফ্লাইট নাই। এই দুইটাই ঢাকা আর চট্টগ্রাম। ভালোই লাগে আসলে এইসব জায়গাগুলো আসলে, একটু ডেভেলপমেন্ট এরিয়া, বেশ ভালো লাগে, খুব সুন্দর। আর এই এলাকাটার এই পরিবেশটার কথা কি বলবো, এই পরিবেশটা আসলে এক কথায় খুব অসাধারণ। পরিবেশটাও জমজমাট, দেখতেও বেশ চমৎকার লাগে। ওয়াও, কি সুন্দর পরিবেশ। এই যে মামারা মাল খাইতেছে, সুযোগ পাইলে আটকাই দেয়। ভালোই, ওদের ধান্দাটা ভালোই হয়। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।